সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা তুলা লগ্ন তুলা রাশির ফেব্রুয়ারি 2024-এর দৈনিক পথচলা নিয়ে আলোচনা করব। তাহলে তুলা লগ্ন তুলা রাশি ফেব্রুয়ারি 2024-এ আপনারা গ্রহগত প্রভাব কী অনুভব করতে চলেছেন? আপনাদের ফোর্থ হাউসে মকর রাশিতে একটা একাধিক গ্রহ সংযোগ হবে। রবি থাকবে, শুক্র থাকবে, মঙ্গল তুঙ্গস্থ থাকবে, বুধ থাকবে। তো এই ফোর্থ হাউসের যে একাধিক একটা টেন্ডেন্সি, এর কারণে আপনাদের গৃহগত দিক, সাংসারিক দিক, কর্মক্ষেত্র সব কিন্তু প্রভাবিত হবে। একটা অ্যাঙ্গার, অ্যারোগেন্স অ্যান্ড অ্যাগ্রেশন, এই তিনটে থ্রি এজ, এটার একটা প্রাধান্য আপনারা অনুভব করবেন। ইগোয়েস্টিক ভাবটা প্রবল মাত্রায় কিন্তু বৃদ্ধি পাবে। সেখান থেকে মানুষের সঙ্গে সম্পর্কে ছেদ হওয়া, সম্পর্কে ভুল বোঝাবুঝি হওয়া এবং নিজেদের অন্যকে ডমিনেট করা, প্রপাগ্যান্ডিস্ট মেন্টালিটিটা বৃদ্ধি পাবে। সেই জায়গাগুলোকে কিন্তু অবশ্যই আপনাদের কন্ট্রোলে রাখতে হবে। তবে এই যে ডিফিকাল্টিসগুলো, এই চ্যালেঞ্জেসগুলো, এগুলোকে কন্ট্রোল করলে পজিটিভ সাইড যেটা, যে লগ্ন নবম কানেকশন, নবম সপ্তম লগ্ন কানেকশন, একাদশ কানেকশন, এতে কিন্তু আপনাদের কর্মভাব, আর্থিক ভাব, বিদেশের সঙ্গে যোগাযোগ, এডুকেশনে ইমপ্রুভমেন্ট, এডুকেশনে বিদেশের সঙ্গে যোগাযোগ, নানানভাবে কিন্তু আপনারা পজিটিভ রেজাল্টও পাবেন। তো ফোকাসটা থাকবে পজিটিভ রেজাল্টটাকে অপটিমাইজ করা এবং এই অ্যারোগেন্স, অ্যাগ্রেশন, অ্যাঙ্গার অ্যাঙ্গেলটাকে মিনিমাইজ করে রাখা। তো 1 ফেব্রুয়ারি বুধ মকরে প্রবেশ করছে। বুধ মকর ত্যাগ করবে 20 ফেব্রুয়ারি। মকর ত্যাগ করে বুধ কুম্ভে প্রবেশ করবে। পঞ্চমভাবে পঞ্চমপতি নবমপতি সুপার এক্সক্লুসিভ এক্সেলেন্ট যোগ। আপনাদের আর্থিক দিক, কর্মভাব, সন্তানের দিক, কোনো রোগ ব্যাধি থাকলে সেখানে আরোগ্য লাভ, নানানভাবে কিন্তু এই বুধ শনি আপনাদের একটা বিশেষ শুভত্ব প্রদান করবে। 5 ফেব্রুয়ারি মঙ্গল তুঙ্গস্থ হয়ে প্রবেশ করছে মকরে। প্রচণ্ড অ্যাঙ্গার ইস্যুস দেবে, প্রচণ্ড কনফ্লিক্টের জায়গা দেবে, গৃহসুখকে বিঘ্নিত করবে। এই জায়গাগুলোকে আপনাদের নিজেদের একটা টেম্পটেশন অ্যান্ড প্রভোকেশন থেকে নিজেদের অবশ্যই একটা কন্ট্রোল অ্যান্ড রেস্ট্রেন্ট এক্সারসাইজ করতে হবে। লগ্ন রাশির অধিপতি গ্রহ শুক্র 12 ফেব্রুয়ারি মকরে প্রবেশ করবে। 12 ফেব্রুয়ারি মকরে শুক্র প্রবেশ করলে সেখানে মঙ্গল, তুঙ্গস্থ মঙ্গল এবং বুধ অবস্থান করে থাকছে। কনজুগাল লাইফে ভুল বোঝাবুঝি হওয়া, অন্য সম্পর্কে প্রবেশ করা, এই জায়গাগুলোর কিন্তু একটা রিস্ক থেকে যাচ্ছে। 13 ফেব্রুয়ারি রবি প্রবেশ করবে কুম্ভে। 13 ফেব্রুয়ারি অবধি রবিও কিন্তু মকরে অবস্থান করে থাকছে। এক্সট্রিম ইগো এনহ্যান্সমেন্ট হবে, বি ভেরি কেয়ারফুল। বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন হচ্ছে 3 ফেব্রুয়ারি, অশ্বিনী থেকে ভরণী। ভরণী নক্ষত্রের বৃহস্পতি নিয়ে আমার পূর্বে ভিডিও উপস্থাপনা করা আছে, সেই আপলোডেড ভিডিওকে একবার ঝালিয়ে নেবেন। আমি চেষ্টা করব আরেকটা রিক্যাপ ভিডিও দেওয়ার। তো ওভারঅল এই ফোর্থ হাউসের যে টেন্ডেন্সিটা, এটাই আপনাদের থাকবে ফোকাস। মাসের প্রথম দিন 1 ফেব্রুয়ারি 2024 তুলালগ্ন তুলারাশি কর্মস্থানে কিছু জটিলতা, কিছু পুরনো অতীতের ভুল থেকে সমস্যা তৈরি হওয়া, কর্মসংক্রান্ত দূরভ্রমণ নিয়ে বিভ্রাট, ভিসা ইত্যাদি পেতে কিছু সমস্যা হতে পারে যারা ভিসার জন্য অপেক্ষা করছেন, এবং একাধিক সূত্রে অর্থ ব্যয় হয়ে যাওয়ারও সম্ভাবনা, সেই জায়গাটা আপনাদের একটু কন্ট্রোল করতে হবে। 2nd and 3rd February 2024 অত্যন্ত শুভ যোগ দেখা যাচ্ছে তুলা লগ্ন তুলা রাশির জন্য। নতুন কর্মপ্রাপ্তি, মনের মতো কর্মপ্রাপ্তি, কর্মস্থানে স্বীকৃতি লাভ, আয় উন্নতির দিকটাও শুভ, এডুকেশন বিদ্যাক্ষেত্রেও কিন্তু শুভত্ব দেখা যাচ্ছে। 4th and 5th February 2024 তুলা লগ্ন তুলা রাশির মানসিক দিকটা যথেষ্ট ডিস্টার্ব থাকবে, বিক্ষিপ্ত ভাব, একটা অবসাদগ্রস্ত ভাব থাকবে, কর্মস্থানে কিছু জটিলতা তৈরি হতে পারে এবং ওভারঅল মায়ের শরীর স্বাস্থ্য নিয়েও একটা আকস্মিক উৎকণ্ঠা উদ্বেগ সৃষ্টি হতে পারে। 6th and 7th February 2024 তুলালগ্ন তুলারাশি ভ্রমণের যোগ, মিডিয়াতে যারা আছেন, যারা নেটওয়ার্কিংয়ের ফিল্ডে ডোমেনে আছেন তাদের জন্য অত্যন্ত শুভ। কিছু আমোদ প্রমোদ বিনোদনের একটা পরিবেশ পরিস্থিতি হওয়া, দূর ভ্রমণ এবং বিশেষ কিছু সাকসেস স্বীকৃতি পাওয়ার যোগ দেখা যাচ্ছে 6th and 7th। এবং অবশ্যই একটা লাইফে ওভারঅল এক্সপ্যানশনের একটা এনার্জি কিন্তু তৈরি হচ্ছে। 8th and 9th February 8 আর 9 2024 তুলালগ্ন তুলারাশি বিশেষভাবে আয় উন্নতির যোগ, ভূসম্পত্তি বৈষয়িক ক্ষেত্রে শুভ, ভূসম্পত্তি ক্রয় করার যোগ, কিন্তু ভীষণভাবে অ্যাঙ্গার, অ্যাগ্রেশন অ্যান্ড অ্যারোগেন্স ইস্যু বৃদ্ধি পাবে, অবশ্যই সেটাকে কন্ট্রোলে রাখতে হবে, না হলে নানান রকম কনফ্লিক্ট, দ্বন্দ্ব, বিবাদের মধ্যে অনেক জটিলতা জীবনে সৃষ্টি হয়ে যাবে, আইনঘটিত সমস্যাও কিন্তু তৈরি হতে পারে। 10 এবং 11, 10th and 11th সন্তানের জন্য শুভ, কর্মক্ষেত্রে কিছু ক্রিয়েটিভ ফিল্ডে সাকসেস পেতে পারেন, তবে সমালোচনার শিকার হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। 12th and 13th, 12 এবং 13ই ফেব্রুয়ারি 2024 তুলালগ্ন তুলারাশি, কর্মসূত্রে কিছু দূরভ্রমণের যোগাযোগ, কর্মক্ষেত্রে কর্মের চাপ, ওয়ার্ক প্রেশার বৃদ্ধি পাবে, কলিগসদের সঙ্গে কিছু সমস্যা হতে পারে, সেন্টিমেন্টাল, ইমোশনাল, ইম্পালসিভ টেন্ডেন্সিসগুলোকে কন্ট্রোল করে অবশ্যই বাস্তব, প্র্যাকটিক্যাল, প্র্যাগম্যাটিক চিন্তাভাবনার মধ্যে নিজেকে আবদ্ধ রাখতে হবে। 14, 15, 16, 14, 15, 16ই ফেব্রুয়ারি 2024 তুলালগ্ন তুলারাশি, অত্যন্ত শুভ যোগ, বিবাহ স্থির হওয়া, ব্যবসা বৃদ্ধি, নতুন কর্মলাভ এবং ওভারঅল একটা positive environment, positive energy field কিন্তু তৈরি হচ্ছে। বিদ্যাক্ষেত্রেও, হায়ার এডুকেশনেও আপনারা শুভত্ব কিন্তু এক্সপিরিয়েন্স করবেন। 17 আর 18 গিয়ে আবার কর্মক্ষেত্রে কিছু জটিলতা, কিছু ডিস্টারবেন্স, কিছু ইগো ইস্যুস, এইগুলোকে আপনারা একটু গুরুত্ব দিয়ে এবং নিজেদের যে dominating attitude, excessive leadership requirement, সেগুলোকে কিন্তু একটু কন্ট্রোলে রাখবেন। 19 আর 20, 19th and 20th কর্মসূত্রে দূরভ্রমণ, নানানভাবে বাবার অনেক সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা, বিশেষ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। 21, 22, 23 কর্মক্ষেত্রে নিজেদের একটা দক্ষতার প্রদর্শন, কর্মক্ষেত্রে স্বীকৃতি লাভ, আয় উন্নতি, বিদেশের যোগ, নানানভাবে শুভত্ব, কিন্তু তার সঙ্গে dominating attitude, arrogance, aggression and anger, এই তিনটেকে কন্ট্রোল না করলে অনেক পজিটিভিটি কিন্তু নেগেটিভিটিতে কনভার্ট হয়ে যাবে এবং সেখানে শেষমেশ কিন্তু লসের খাতাতেই বেশি নম্বর উঠবে। 24 আর 25 কর্মসূত্রে আয় উন্নতির বৃদ্ধি হওয়ার সম্ভাবনা, দূর ভ্রমণ সন্তানের জন্য শুভ এবং কর্মসূত্রে কিছু নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা।
26, 27, 28 দূরভ্রমণের যোগ, দূরভ্রমণে আবার বিভ্রাটেরও যোগ দেখা যাচ্ছে এবং অনেক ক্ষেত্রে, বহু ক্ষেত্রে অর্থ ব্যয়ের যোগ দেখা যাচ্ছে, নিজেদের একটু সংযত রাখতে হবে। 29 February red letter day, 4 বছরে একবার আসে, অত্যন্ত শুভ দিন, মাসের শেষ দিন। তুলালগ্ন তুলারাশি, কর্মসূত্রে দূরভ্রমণ, কর্মলাভ, কর্মক্ষেত্রে স্বীকৃতি লাভ, হাজব্যান্ড ওয়াইফ ফ্যামিলি, সাংসারিক সুখ শান্তি বৃদ্ধি, ওভারঅল কিন্তু সন্তান পাওয়ার, একটা সন্তান সম্ভব হওয়ার, কনসিভ করার যে যোগ, যে যারা মহিলারা যাদের সমস্যা হচ্ছে কনসিভ করা নিয়ে, তারা কিন্তু ওই জায়গায় একটা সুরাহা পাবেন, একটা সমাধানের পথ খুঁজে পাবেন 29 February 2024। তো ওভারঅল তুলালগ্ন তুলারাশি যেটা ইস্যু আপনাদের ফেব্রুয়ারি মাসে, সেটা হচ্ছে তুঙ্গস্থ মঙ্গল এবং রবি ফোর্থ হাউসে। প্রচণ্ড ইগো, প্রচণ্ড ডমিনেট করা, অন্য মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, এই জায়গাটা কিন্তু আপনাদের মধ্যে বৃদ্ধি পাবে। অবশ্যই এটাকে আপনাদের কন্ট্রোলে রাখতে হবে। 2024-এর ফেব্রুয়ারিতে বিষ্ণু সহস্রনামকে আমরা একটু অবলম্বন করে সহায়ক করে চলছি। তো আপনারা 64 এবং 75 নম্বর শ্লোক, 64, 75 এবং তার সঙ্গে 101, 105। তুলালগ্ন তুলারাশি ফেব্রুয়ারি 2024-এ বিষ্ণু সহস্রনামের 64 নম্বর, 75 নম্বর, 101 নম্বর এবং 105 নম্বর শ্লোক প্রতিদিন 3 বার, 7 বার, 11 বার, বেশি পারলে বেশি সংখ্যায় আপনারা অতি অবশ্যই জপ করবেন, উচ্চারণ করবেন। এই 22শে জানুয়ারি যে বিষ্ণু তত্ত্ব, বিষ্ণু এনার্জি যেটা জাগ্রত হয়েছে, সক্রিয় হয়েছে অযোধ্যায়, সেটা শুধু অযোধ্যায় হয়নি, সারা ভারতবর্ষে হয়েছে, সারা পৃথিবীতে হয়েছে। সুতরাং এই যে একটা ট্রেমেন্ডাস প্রচণ্ড এনার্জি, ঊর্জা, আমাদের প্রধানমন্ত্রী ওই ঊর্জা শব্দটা ব্যবহার করলেন, এটার যে বিচ্ছুরণ হয়েছে, যে জেনারেটেড হয়েছে, সেটার আমরা অ্যাডভান্টেজ নেব, যাতে এই বিষ্ণুর যে পালন ধারণ ক্ষমতা সেইটা আমাদের সহায়ক হবে এবং সেখান থেকে আমরা ফেব্রুয়ারি মাসের যে সমস্যাগুলো আছে, যে ডিস্টারবেন্সগুলো আছে আপনাদের জন্য, বিশেষ করে ফোর্থ হাউসের এক্সল্টেড মার্স উইথ সান যে ইগো ইস্যুসগুলো, অ্যারোগেন্স ইস্যুসগুলো তৈরি করবে, সেখান থেকে যে লস হওয়ার সম্ভাবনা, সেই লসকে বাঁচিয়ে একটা মেনটেনেন্স অ্যান্ড সাস্টেনেন্সের জায়গা অতি অবশ্যই বিষ্ণু সহস্রনাম আপনাদের প্রদান করবে এবং সেই জন্য বিষ্ণু সহস্রনামকে অবলম্বন করে বিষ্ণু তত্ত্বের কাছে সমর্পণ করেই কিন্তু আমাদের পথ চলা হবে ফেব্রুয়ারি 2024-এ। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।